হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা ও আলু দিয়ে তৈরি খুবই মজার ও সুস্বাদু সকাল বিকালের নাস্তা। বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারেন। আর এই নাস্তাটা একবার তৈরি করে খেলে না বারবার খেতে মন চাইবে। খুবই সহজ আর কম সময় কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণে পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটাকে ভালোভাবে পানির সাথে একটু মিক্স করে নিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠলে আমি এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা। আটা দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে একটু মিক্স করে নিব, যেমন করে আমরা রুটির জন্য ডো তৈরি করি। কিছুটা ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে মথে নিচ্ছি আর ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি এখানে সাতটার মতো লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি রুটির মতো করে বেলে নিব, যেমনটা আমরা সকালে নাস্তার জন্য রুটি বেলে নিই। আমি সবগুলো রুটি কিন্তু বেলে নিয়েছি। এবার এই রুটিগুলোকে হালকা করে একটু সেকে নিব। জাস্ট এক এক পাশ পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো সেকে নিলেই হবে। দেখতে পাচ্ছেন হালকা একটু সাদা টাইপের হয়েছে রুটিটা। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সেম প্রসেস আমি সবগুলো রুটি কিন্তু সেকে নিব। এবার ভেতরে পুরটা রেডি করে নিব। সেই জন্য আমি প্যানে দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো। আর নেড়ে চেড়ে অপেক্ষা করছি পেঁয়াজ কুচিটা কিছুটা সফট হয়ে আসার জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। ভেতরের পুরটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপের মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ ডিম। আর এখানে বিলেতি ধনিয়া পাতাটা ইউজ করছি, আপনারা দেশি ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এক প্যাকেট ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম, এতে করে টেস্ট খুব ভালো আসবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটু ভেজে নিতে হবে। নেড়েচেড়ে আমি মিনিট দুয়েক ভেজে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলার কারণে ভেতরে পুরো টেস্টটা কিন্তু দারুণ হবে। মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে আমি এটাকে নামিয়ে নিব। আর অপেক্ষা করছি এই আলুর পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসার জন্য। এবার নাস্তাগুলো রেডি করে নিব। আমি একটা রুটি নিয়ে নিলাম আর রুটিটাও কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা পুর আমি অর্ধেকটা রুটিতে স্প্রেড করে নিচ্ছি। আপনারা যতটুকু খেতে চান সে অনুযায়ী আলুর পুরটা দিয়ে নেবেন। আমি পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিয়েছি। এবার উপরে কিছুটা মজারেলা চিজ আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, তবে মজারেলা চিজটা যদি দিতে পারেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার জাস্ট রুটিটাকে একটু ভাঁজ করে নিচ্ছি, অর্থাৎ ফোল্ড করে নিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর সেম প্রসেসে আমি সবগুলো রেডি করে নিব। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা, সেজন্য প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এই নাস্তাগুলোকে আমি দিয়ে দিব। এই নাস্তাগুলোকে দিয়ে আমি ভেজে নিব, যেমন করে আমরা রুটি বা পরোটা ভেজে নিই সেম প্রসেসে ভেজে নিতে হবে। একটা পাশ হালকা একটু কালার চলে আসলে আমি এটাকে উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে এটাকে একদম পরোটার মতো করে লালচে করে ভেজে নিতে হবে। এই নাস্তাটা খেতে খুবই দুর্দান্ত হয়, খুবই মজার একটা নাস্তা বলতে পারেন। ছোট বড় সকলের কাছে ভীষণ ভালো লাগবে। সকালের নাস্তা চটজলদি কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দেওয়া যাবে। I hope আমার আজকের breakfast রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল।